দেখছেন চব্বিশ মিছিল সহকারে মনোনয়নপত্র জমা দিতে এসে প্রশাসনিক ভবনে ঢুকতে বাধা দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শিরুপা মিত্র চৌধুরীকে পুলিশকর্মীদের কার্যত বস চায় পরিণত হল এবং প্রার্থীও জড়ালেন এই বস চায় পরে আইসির হস্তক্ষেপে প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র দাখিল করতে প্রবেশ করেন শিরূপা প্রশাসনের তরফ থেকে বিজেপি প্রার্থীকে জানানো হয় দ্বিতীয় প্রবেশদ্বারে পথের বদলে আপনি প্রধান রাস্তা দিয়ে যে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার জন্য চলে এসছেন তবে প্রবল গরমের জন্য ঘুরে আসার বদলে এই রাস্তা দিয়ে আসেন বিজেপি প্রার্থী এবং সাথে সাথেই পুলিশ প্রশাসনও তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

ছবিটা তুলে তো আগে থেকে ছবিটা তুলে ছবিটা তুলে রাখো তো ঠিক আছে ছবিটা তুলে দেখছো দেখছি দাঁড়াও

একজন ইলেকশন আর বাকি একজন হচ্ছে আমাদের সিম্বল কেমন সারা পাচ্ছেন মানুষের কাছে কি আশা করবেন কি বলবেন অভূতপূর্ব সারা পেয়েছি বিগত পাঁচ বছরে তৃতীয়বার নির্বাচন লড়ছি যে পরিমাণ সারা এবারে পাচ্ছি সেটা অভূতপূর্ব অতুলনীয় গত বছর আপনি সামান্য কিছু ভোটে হেরে গিয়েছিলেন এবছর কতটা আশা করছেন যে মেকআপ করে নিতে পারবেন সম্পূর্ণটা দেখুন এটা মানুষ বলছে এটা আমাদের বলার বিষয় নেই প্রত্যেকটি ভোটার তারা এত বেশি উৎসাহিত তারা নিজেরাই বলছেন ভোট কীভাবে সঞ্চালন করবেন ভোট কীভাবে করাতে হবে তারা নিজেরা কি করবেন তারা তাদের রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি বারবার বলছেন তার থেকে আমরা বুঝতে পারি যে মানুষের ব্যাপক সারা রয়েছে এবং বিপুল ভোটে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে দক্ষিণ মালদায় এবার আমরা প্রতিষ্ঠা করতে পারব তথা ভারতীয় জনতা পার্টিকে আমরা প্রতিষ্ঠা করতে পারব এটা আমরা আশা করছি দেখুন প্রতিপক্ষ আমাদের আগেও বারবার বলেছি যে আমাদের যে নির্বাচনী লড়াই আমাদের পার্টির নির্দেশ মতো সেই লড়াই আমাদের কাছে মানুষের অধিকারের লড়াই সেই অধিকারের জন্য আমরা লড়ছি আমরা কারোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি বা কারোর সঙ্গে মানে কোনো রকমের সংঘাতে যাচ্ছি সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির লড়াই নয় ভারতীয় জনতা পার্টি কেবল ভোটের জন্য লড়ে না ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ মতাদর্শ বিচারধারায় বিশ্বাস করে সেই বিচারধারাকে প্রতিষ্ঠা করার যে লড়াই আমরা করছি আমার মনে হচ্ছে দক্ষিণ মালদা এবার ব্যাপক সাড়া দিয়েছে এবং আমরা আশাবাদী যে এবারে পদ্মফুল এখানে ফুটবে আমরা এই গেটটা আমাদের পক্ষে সহজ গেট এবং প্রচন্ড তাপ আহ চলছে আমাদের যারা কর্মী সমর্থক তারা দাঁড়িয়ে রয়েছেন গরমে তাই আমরা শর্ট রুট দিয়ে এসছি এখানকার যিনি পুলিশ তারা বলছেন যে আপনাদের ঢুকতে দেয়া হবে না আপনারা মেইন গেট দিয়ে ঘুরে আসুন অনেক বছর সার পর আইন কানুন দেখানোর পর ওনারা ঢুকতে দিতে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার